মিতা, হঠাৎ করে এরকম জরুরি টেলিফোন, কাহিনী কি?
মিতা প্রিমিওর বাজার লাগছে, প্রিমিওর বাজার লাগছে।
মানে কি?
মিতা প্রিমিও দাম সবাই একটু কমাই দিছে, আমরাও এবার একটু কমাই দিতেছি।
তাই নাকি?
হ্যাঁ, আমরা কমাই দিতেছি।
পনেরো মডেল FEX, seat power আছে।
পনেরো model FEX, seat power, seat power আছে ভাই।
আচ্ছা, এই গাড়ির দাম তো মনে হয় আমি ছাব্বিশ লাখ পঞ্চাশ না সাতাশ দিছিলাম লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, আমরা কমাই দিছি ছাব্বিশ লাখ পঞ্চাশ না, ছাব্বিশ লাখের নিচে।
হ্যাঁ, আজকে ছাব্বিশ লাখের নিচে, পঁচিশ লাখের ঘরে।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ লাখ নব্বই হাজার, পঁচিশ লাখ নব্বই হাজার আমরাও কমাই দিছি, অনেক কমাই দিছি মিতা।
আসেন, প্রিমিও কার কার লাগবে একটু দেখেন।
হ্যাঁ,
পাল কালারের একটা পনেরো মডেলের প্রিমিও। এই গাড়িটা আগের প্রাইস ছিল সাতাশ পঞ্চাশ আঠাশ লাখ, এই রেটেই কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছিল।
বিক্রি হচ্ছে,
ফাইনালি অবশেষে প্রিমিও গাড়ির দাম কমেই গেল এবং আজকের ভিডিওতে এই গাড়ির প্রাইস ভাতিজাই বলবে কত যেন,
কমে গেল। হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ লাখ নব্বই হাজার টাকা ভাইয়া।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
লাইট সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এলপিজিও করা আছে।
এবং এলপিজি করা, এলপিজিও করা।
একটু দেখেন, পাল কালারের খুবই সুন্দর একটা প্রিমিও গাড়ি। এই একজনে কথা বলার আগে লিখছে চব্বিশ লাখ দিব। ভাই গাড়ি দেখেন আগে, গাড়িটাকে দেখেন।
হ্যাঁ, গাড়ি দেখেন। হ্যাঁ
এই দেখেন প্রিমিয়র, এই যে মার্সেল, এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল কালার, কোনো রং হয় নাই।
হ্যাঁ, ইনটেক, ইনটেক গাড়িটা ইনটেক
এরপরে যে ভিতরের যে আপনার ফোম এখনো দেখেন কি সাদা চকচকে ঝকঝকে, দেখছেন?
সব সিট।
আইডল স্টপ, সিট পাওয়ার সবই আছে।
দেখেন আইডল স্টপও আছে, সিট পাওয়ারও আছে। এন্ড আপনার এই এটা কি বলে বনাটের কালারও কিন্তু আপনার অরিজিনাল আছে। দেখেন ঘষায় ঘষায় আপনার এই যে জেনুইন তিনবার হয়ে গেছে, কিন্তু অরিজিনাল কালার এবং খুঁটির কালার এগুলি সব অরিজিনাল আছে। প্রিমিও দুই হাজার পনেরোর model, seat power, hundred percent original headlight,
এবং এবং যে কোনো জায়গায় কিন্তু মিতা চেক করে নিতে পারবে, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। আচ্ছা,
আমাদের চেক করার ব্যাপারে কোনো মানে অবজেকশন নাই।
এইচবি কার সিলেকশন লিমিটেডে আমি আসি এই মুহূর্তে এবং আজকে ইতিহাসের এই শোরুমে এই দামে গত বিশ বছরে প্রিমিও গাড়ি দেওয়া হয় নাই।
না, এই গাড়ি তো মিতা এই বিক্রি হয়েছে সাতাইশ লাখ আঠাইশ লাখ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, আজকে ছাব্বিশ লাখের নিচে গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার, তারপর আইডল স্টপ, অসাধারণ একটা গাড়ি।
হ্যাঁ, এখন কমাইয়া জি
আসলেই কিন্তু ভালো লাগতেছে যে প্রিমিও গাড়ির দামটা অবশেষে কমাইতে বাধ্য হইল শোরুম মালিক, কারণ সব জায়গায় কিন্তু কমছে, এটা ওনাদের কিনা বেশি। তারপরেও কিন্তু আজকে হাসান ভাই লাইভে বলছে এটা আমরাও সবার মতো কমাই দিলাম। যান, পনেরোর মডেল গাড়ি, সিট পাওয়ার, এফইএক্স এবং পাল হোয়াইট কালার। গাড়ির পিছনের গ্লাস অরিজিনাল আছে এবং পিছনের একটু কন্ডিশনটা দেখাই, একটু দেখেন।
গাড়ি, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল, সবই অরিজিনাল।
এই যে এলপিজি করা আছে, এলপিজি করা আছে এবং আপনার এরপরেও চেসিসটা দেখেন কতটা ফ্রেশ।
জি
দেখছেন এলপিজি করা হয়েছে, আমার মনে হয় বেশি দিন হয় নাই।
মিতা একদম ফ্রেশ, কসকসা গাড়ি, কসকসা তিন বডি গাড়ি। আমি তিন বডি গাড়ি ছাড়া কিনি না, তিন বডি গাড়ি কিনি আমি, তিন বডি গাড়ি ছাড়া কিনি না।
আপনার গাড়ি আসলেই অনেক সুন্দর। জি
গাড়ির ওই যে আমি গুলশান ধানমন্ডির বাইরে গাড়ি কিনি না, ঢাকা এর বাইরে ওই যে সাভারও যাই না, ওই গাজীপুরও যাই না।
ভালো ভালো জায়গার গাড়ি কিনেন।
গাজীপুরের গাড়ি একটু দাম কম, কারণ অন্য রাস্তাঘাট ভালো না, গাড়ি চলতে চলতে ওইটা মনে করেন যে জন জন হয়ে জায়গা।
আচ্ছা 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 আচ্ছা, ঝনঝনা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আসলেই কিন্তু একটা গুড প্রাইসে পাবেন আজকের লাইভে।
হ্যাঁ গাড়ি হুম
যদি কেউ প্রিমিও পনেরোর মডেল খুঁজে থাকেন, পনেরোর, এটা কিন্তু আপনার সিট পাওয়ার সহ, ভিতরে বিস্কিট কালার, এবং এই যে দেখেন কোনো মায়ের গুতো অ্যাক্সিডেন্ট আছে কিনা, মিতা আছে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, না না কিচ্ছু নাই, এটা ধরতেই পারবে না কোনো, না একদম ফ্রেশ
কোনো মায়ের গুতো অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ। আচ্ছা, এবং আপনি অবাক হবেন যে গাড়িটা আসলেই পনেরো মডেল মার্কেটে আপনি প্রিমিও গাড়ি দেখেন, দুই চারটা দেখে এসে এটা নিয়েন।
ফ্রেশ দেখে আসে নিন।
এসবি কার সিলেকশন লিমিটেডের ঠিকানাটা বলেন না।
এবং এবং আমি বলবো দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি, বিজয় সরণি মেট্রো রেলের বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের শোরুম।
হাতিল ফার্নিচারের গলি দিয়েই।
এটার পিছন, হ্যাঁ হাতিলের পিছন পাশে গলি আছে, এই গলির ভিতরেই, মানে হাতিলের পিছনের প্লটটাই মোট কথা লোক।
আচ্ছা, পিছনের প্লটটা, ওকে।
হ্যাঁ, এবং মেট্রো রেল মেন রাস্তা না, একটা প্লট ভিতরে আর কি,
গাড়িটা দেখেন, গাড়ি জি গাড়িটা কিন্তু অনেক সুন্দর, পনেরো মডেল সিট পাওয়ার গাড়ি। এখন আপনারা পাচ্ছেন আগের প্রাইস থেকে মিনিমাম অন্তত দুই লক্ষ টাকা কমে।
দুই লক্ষ টাকা কমে। হ্যাঁ
এবং প্রিমিও গাড়ি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় এবং প্রিমিও গাড়ির উপর মানুষ আস্থা রাখতে পারে এবং রিসেল ভ্যালু অলওয়েজ বলছি এই গাড়িটার অনেক ভালো।
জি,
তো এখন যেই প্রাইসে এই প্রিমিওটা আপনি পাবেন, আপনি অপেক্ষা করেন, এই দামে আমার মনে হয় না আর কোনো ভিডিও আসবে। অনেক ফ্রেশ, পার্ল হোয়াইট কালার এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, পেপারস আপ টু ডেট পাবেন, রিমসগুলো সুন্দর।
নতুন নতুন, জি
আজকের ভিডিওতে এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকায় পনেরোর মডেল সিট পাওয়ার সহ প্রিমিও।
হ্যাঁ গাড়ি কিনতে দেবো না, গাড়ি আগে দেখেন, গাড়ি দেখেন, যদি গাড়ি পছন্দ হয় তার বাদে কিনেন।
জি ওকে,
আমার গাড়ি আগে টাকা পয়সা লাগবে না, আমার গাড়ি দেখতে বলবো আগে সবাই
আচ্ছা ঠিক আছে। আর আপনি আপনার পছন্দ মতো যে কোনো জায়গা থেকে আপনি এই গাড়ি চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে।
জি মিতা, এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে প্রিমিও তো মেলা মেলা অনেকগুলি, হ্যাঁ নিউ শেপের প্রিমিও কিন্তু আমার কাছে চারটা আছে, চারটা।
নিউ শেপ চারটা। এটা কত মডেল?
এটা সতেরো মডেল, হ্যাঁ উনিশের রেজিস্ট্রেশন,
দুই হাজার সতেরো মডেল, উনিশশো বোধহয় রেজিস্ট্রেশন। এটাতে কিন্তু emergency brake, projection light, parking sensor সবই আছে, সিট পাওয়ার সহ।
seat power সব আছে, সব আছে,
এফইএক্স, এই গাড়িটাও সুন্দর, হোয়াইট পাল কালার,
লাগানো আছে, এই যে ফ্রন্ট ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা লাগানো আছে ফ্রন্ট ক্যামেরা।
ক্যামেরা লাগানো আছে। আচ্ছা, এখানেও কিন্তু ক্যামেরা লাগানো আছে। দেখেন এই গাড়িটা কিন্তু স্টার্টে আছে। হ্যাঁ, এই গাড়িটা স্টার্টে আছে, কোনো সাউন্ড নাই, একদম সাউন্ডলেস স্মুথ গাড়ি। আপনি পনেরোর প্রিমিও গাড়িটা আমি রিকোয়েস্ট করব একটু দেখা যান, একটু দেখা যান, এই গাড়িটা দেখা যান অথবা চালায় যান, এটা একটু চালায় আর টেস্ট করে তারপরে আপনি গাড়ির প্রাইস নিয়ে ডিসিশন নিন।
দেখে যান।
জি, তাহলে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। আমি এই শোরুমে পনেরোর প্রিমিও নেভার এভার কখনোই এই প্রাইস দেইনি, কখনোই না, ছাব্বিশ লাখও দেই নাই।
এই প্রাইস দেই নেই কোনো সময়, দেই প্রথম না।
সালের প্রথম ধামাকা,
জি, পঁচিশ সালেই আপনার
পঁচিশ সালের প্রথম ধামাকা, পনেরো প্রিমিও পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, ও পঁচিশের পঁচিশ সাল পঁচিশ মিলে গেছে
<laughs>
ভাতিজা কয়ে ভাতিজা ভালো,
কিন্তু।
পঁচিশের পঁচিশ লাখ,
ভাতিজা জোড়া।
জি, পঁচিশ সালে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচিশের ধামাকা পঁচিশ লাখ নব্বই হাজার। জি, এটা হচ্ছে সতেরোর মডেল, তেতাল্লিশ সিরিয়াল, বিশের রেজিস্ট্রেশন গাড়িটা, পার্ল কালার এবং অরিজিনাল কালার ভাই।
এরপরে এই নিউ শেপটার কথা বলেন। জি, পাল কালার। আচ্ছা, এটা এটা মেবি তেলের, একটু খোলেন দেখাই দিচ্ছি।
এটা তেলের ভাই। হ্যাঁ,
প্রিমিও যারা কিনবেন ওয়েট করেন, আজকে কয়েকটা প্রিমিও দেখাবো, সাথে আপনাদের জন্য সিএইচআর রাখছি, এলিয়ন রাখছি, পাঁচ
এটার মাইলেজটা কিন্তু হাসান ভাই একদম কম, চুয়াল্লিশ হাজার তিরিশ।
সেভেন সিটার গাড়িও রাখছি। চুয়াল্লিশ হাজার মাইলেজ। এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল না?
জি, সতেরোর মডেল,
সতেরোর মডেল, সিট পাওয়ার সহ প্রিমিও, আইডল স্টপ সহ, পাল কালার।
সিট পাওয়ার লিস্ট সহকারে।
দুইটা প্রিমিও দেখাইলাম, একটা নিউ মানে হচ্ছে নিউ শেপ, আর আরেকটা হচ্ছে ইয়োকোহামা না?
আর টায়ারগুলো একদম নতুন, ইয়োকোহামার টায়ার কিন্তু ভাই, ইয়োকোহামার টায়ার,
আচ্ছা, তার পনেরো মডেলটাও ফ্রেশ, এটাও ফ্রেশ।
জাপানি,
দারুণ দুইটা প্রিমিও গাড়ি আছে আমার সামনে। যারা লেটেস্ট মডেল লেটেস্ট শেপটা কিনবেন তাদের জন্য এটা সতেরো মডেল।
একদম ফুল ফ্রেশ, সতেরো মডেল, বডি সেন্সর সহকারে।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
এটা তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
সতেরো মডেল তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এরপরে আপনাদের জন্য কিন্তু আরো অনেক প্রিমিও আছে, যে আমার পিছনেও প্রিমিও আছে।
আরো প্রিমিয়াম আছে।
যদিও আমরা একটা ব্রোঞ্জ কালারের প্রিমিও দেখাবো এখন। এই প্রিমিওটা কত মডেল?
এটা ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলো সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, জোস একটা কালার।
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন সতেরো, ছাব্বিশ সিরিয়াল। এই কালারটা কিন্তু আসলেই অনেকেই পছন্দ করেন, ব্রোঞ্জ কালার।
হ্যাঁ,
সেম কালারের আমারও একটা প্রিমিও ছিল, তাই না?
আপনি চালাইছেন, খুব মজা, সুন্দর সুন্দর একটা কালার,
হ্যাঁ, আমিও সেম কালারের একটা প্রিমিও চালাইছি। এটা কিন্তু আপনার এফইএক্স সিট পাওয়ার সহ।
এফইএক্স প্যাকেজ। প্রত্যেকটা গাড়ি এফইএক্স ভাই,
জি, এখানে তিনটা প্রিমিও দেখাইলাম, তিনটাই আপনার সিট পাওয়ার সহ।
তিনটা এফইএক্স, সিট পাওয়ার আইডিস্ট সহ এফইএক্স।
ওকে, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সরও আছে। এন্ড এই পাশ থেকে আমি একটু সিট পাওয়ারটা দেখাই দিচ্ছি, এই দেখেন সিট পাওয়ার এন্ড আপনার আইডল স্টপ। এটার মাইলেজ হচ্ছে আপনার আটচল্লিশ হাজার, ফর্টি এইট thousand
এগুলো মাইলেজ যেগুলো আছে ভাই, এগুলো সব অরিজিনাল মাইলেজ কিন্তু।
অরিজিনাল মাইলেজ.
হ্যাঁ, টেম্পারিং টেম্পারিং করা নাই।
আচ্ছা, সো দেখেন দুইটা প্রিমিও নিউ শেপের দেখাচ্ছি, আপনারা একটু ওয়েট করেন, আমি আরো কিছু গাড়ি দেখাবো।
এটার পিছনটা একটু খুলে দেখাই, ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই।
শোরুমে যদিও অনেক কাস্টমার, হ্যাঁ, বডি সেন্সর আছে এবং অরিজিনাল তেলের গাড়ি
তেলের গাড়ি একদম নতুনের মতো কিন্তু ভাই। রাবারগুলো এখন আছে অরিজিনাল রাবারগুলা, অরিজিনাল এই যে পুটিংগুলা সব অরিজিনাল অবস্থা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা গ্যারান্টি।
সবই আছে। জি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আচ্ছা, ব্রোঞ্জ কালারের এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো।
ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
তাহলে সিরিয়ালটা দেখেন, প্রথমে দেখাইছি পনেরো মডেল, এরপরে এটা হচ্ছে ষোলো, ওই যে ওইটা হচ্ছে সতেরো, পনেরো ষোলো সতেরো সবই আছে।
বাইশ সিরিয়াল, ষোলো সতেরো সতেরো তিন মডেলেরই আছে।
আচ্ছা, ষোলোর মডেলের প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আস্কিং বত্রিশ লক্ষ পঞ্চাশ, দামাদামি করা যাবে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস বত্রিশ পঞ্চাশ, আসলে দামাদামি করা যাবে। ওকে, এরপরে কি দেখাবেন?
এরপর একটা এলিয়ন দেখায় বিয়াল্লিশ সিরিয়ালের,
এলিয়ন। আচ্ছা, একটা এলিয়ন গাড়ি দেখাচ্ছি, ব্ল্যাক কালারের, এটা মডেল চোদ্দ, এটাও বোধহয় রেজিস্ট্রেশন আঠারো না?
ব্ল্যাক কালার, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক টু ব্ল্যাক, রেজিস্ট্রেশন আঠারোতে। এটা
আঠারোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল, ব্ল্যাক কালারের এলিয়ন, ফ্রন্ট গ্লাস,
এটা কিন্তু আপনার গত ভিডিওতে ভাইয়া তেইশ লাখ পঞ্চাশ দেওয়া হয়েছিল, আজকে পঁচিশ সালের পঁচিশ সালের পঁচিশ ধামাকা তেইশ লাখ টাকা,
আজকে তেইশ লক্ষ, মডেল চোদ্দ, চোদ্দ মডেল এলিয়ন তেইশ লক্ষ টাকা।
চোদ্দ তেইশ লক্ষ টাকা, তেলের গাড়ি, অকটেন
গ্যাস করা নাকি তেল? অকটেন। আচ্ছা, এটা অকটেন দিবেন। সিসি কিন্তু আজকে যে চারটা গাড়ি শুরুতে দেখালাম সবগুলো পনেরোশো।
পনেরো পনেরোশো।
একটা সিএইচআর দেখাবো unregistered, ডুয়েল টোনের মধ্যেও একটু ব্যতিক্রম
একটা সিএইচআর আছে আনরেজিস্টার্ড, এটা কিন্তু dual tone colour, এবং একটু ব্যতিক্রম, এবং আরেকটা কম্বিনেশন আছে আপনার ড্যাশবোর্ড এবং রুফটপের যে কালারটা সেম কালার কিন্তু কম্বিনেশন করে দিচ্ছে।
দেখেন, এই যে আপনার ডুয়েল টোনের ম্যাক্সিমাম সিএইচআর আসছে কালো। আমি অনেক আগে দেখাইছিলাম এই কালারটা আরেকটা শোরুমে।
হ্যাঁ,
এটা কালারটা হচ্ছে আপনার কি বলবো এটারে, bronze, okay, pearl pearl and golden bronze টাইপের, যেটা নাকি আপনার সিটের সাথে, ড্যাশবোর্ডের সাথে এন্ড আপনার সিলিং সবকিছুই কিন্তু আপনার ম্যাচ করা।
এটা হচ্ছে bronze colour, golden bronze, এটা golden bronze colour, ceiling সবকিছু কম্বিনেশন সেট আপ করে দেওয়া।
সিএইচআর আনরেজিস্টার্ড মডেল কত ভাইয়া?
আনরেজিস্টার্ড মডেল দুই হাজার বিশ,
বিশের মডেল, দুই হাজার বিশের আনরেজিস্টার্ড সিএইচআর, আঠারোশো সিসির গাড়ি। এন্ড সিএইচআর এর মাইলেজ কিন্তু অনেকেই জানে না, এই গাড়িতে কিন্তু আপনার বিশের উপরে মাইলেজ পাওয়া যায়।
হ্যাঁ, পার্ল কালার, bronze golden, মুক্তার দানার মতো চিকচিক করে, অরিজিনাল জিএলইডি প্যাকেজ।
পার্ল কালার এবং সাথে bronze golden, original L E D package, আরে জিএলইডি, জিএলইডি প্যাকেজের গাড়ি,
আর মাইলেজটা হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার আটশো তেরো, আটশো তেরো।
সাঁইত্রিশ হাজার মাইলেজ।
হ্যাঁ, এটা কিন্তু অকশন শিটে পাবেন, এটা কিন্তু অকশন শিটে পাবেন।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে
আর যারা যাদের সিএইচআর গাড়ি পছন্দ, টাকা কম, লোন করে দেওয়া যাবে, ফিফটি পার্সেন্ট লোন হবে ইনশাল্লাহ, সমস্যা নেই, আমরা লোন করে দেবো, লোনের ব্যবস্থা আমরা করে দেবো।
আচ্ছা ফিফটি পার্সেন্ট লোনের ব্যবস্থাও আছে।
জি,
সো যাই হোক, সিএইচআর এর ইঞ্জিন কি দেখাবো, এগুলা রিকন্ডিশন গাড়ি,
এটা রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশনের গাড়ি, এটা দেখানোর কিছু নয় আসলে,
দেখানোর কিছুই নেই আসলে।
সবই নতুন।
জি আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ টাকা,
তেত্রিশ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ, মডেল দুই হাজার, আপনি মনে হয় মনে করছিলেন উনিশ না উনিশ, আচ্ছা উনিশের মডেল আনরেজিস্টার্ড, এটা কিন্তু টু টোন এবং ব্রোঞ্জ সাথে পাল মিক্স, দাম হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল দুই হাজার বিশ, উনিশ মডেল, উনিশ মডেল, উনিশ মডেল। আমি এটা একটু মিস্টেক করছি, আনরেজিস্টার্ড ব্রোন। জি, তেত্রিশ পঞ্চাশ।
একটা না, একটা তেলের গাড়ি না, একটা তেলের নোয়া আছে এক্সেপশনাল, এটা কিন্তু ফুল বডি কিটেড।
এটা তেলের নোহা, চোদ্দ মডেল, চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন,
হ্যাঁ,
দশ হাজার মাইলেজ মাত্র দশ
মাইলেজ কত?
দশ হাজার, দশ হাজার মাইলেজ।
হাজার মাইলেজ, দশ হাজার মাইলেজ, দশ হাজার জাপান বাংলা।
মাইক একটু একটু মিতারে দিই চান্স।
হাসান ভাই নাম্বারটা একটু দেখেন, নাম্বারটা পনেরো নিরানব্বই ছেষট্টি।
এটা দশ হাজার মাইলেজ মিতা, মিতা এটা মাত্র দশ হাজার মাইলেজ, দশ হাজার মাইলেজ, তেলের গাড়ি, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন হলো সতেরো, উনিশ, আঠারো, আঠারো সতেরো না।
মিতান, নোয়াটা আপনি দেখান, মাইলেজ, তেলের গাড়ি, মডেল কত আর রেজিস্ট্রেশন একটু দেখেন। এটাতে প্রজেকশন লাইট আছে এবং টিআরডি বডি কিট আছে। এই দেখেন টিআরডি বডি কিট, গাড়িটা কিন্তু আসলেই সুন্দর।
গাড়ি কিন্তু নিখুঁত, একবার জাপান থেকে যে অবস্থায় সেই অবস্থায় আছে গাড়িটা, শুধু নাম্বারটা বাসায় পড়ে আসলো গাড়িটা।
ইঞ্জিন রুমটা দেখান, এই ওদিকটা তাই একটু দেখাই ভাই।
হ্যাঁ, নাম্বারটা করে বাসায় ফেলাই রাখছে
এই মনিটর আমি তো কোনো গাড়িতে দেখিনি এখনো।
ভাই।
হ্যাঁ, মনিটরের মধ্যে আবার এগুলা কি? সেই তো, হ্যাঁ
এই মনিটরটা দেখেন না, এই মনিটরটা খুলে রাখতে হবে, যার গাড়ি তার দিয়ে দিতে হবে মনিটরটা।
মনিটর কি তার দিয়ে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই একটা যন্ত্র আছে, এই মনিটরটা দেখেন।
আরে আচ্ছা, গাড়ির ওনার যিনি, উনি মনিটরটা রাইখা দিবে।
হ্যাঁ
উনি কোত্থেকে কিনছে ঠিকানাটা রাইখা দিয়েন, যদি আবার পরের ইউজার কিনতে চায়।
হ্যাঁ হ্যাঁ
সানরুফ সহ এবং মুনরুফ সহ, দেখেন ওইখানে সানরুফ, এখানে মুনরুফ, এবং সানরুফ মুনরুফ সহ অকটেন দিবেন একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন্ড এটার স্টিয়ারিংটা কিন্তু আপনার মার্বেল উডেন, এই দেখেন মার্বেল উডেন।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে এই গাড়িটা চলছে কতটুকু মিতা?
বাংলাদেশ দশ হাজার, মাত্র দশ হাজার।
অনলি দশ হাজার চারশো জি সাতচল্লিশ কিলোমিটার চলছে।
তিন বডি গাড়ি, এটা তো মানে রঙ নেই।
কালারটা হচ্ছে পাল।
মিতা একটু ইঞ্জিন একটু দেখেন, ইঞ্জিন একটু দেখান না, কিন্তু ইঞ্জিনটা দেখলেই শান্তি, ইঞ্জিনটা দেখলেই শান্তি।
আমি তো ইঞ্জিনটা খুলতে বললাম এই জন্যই। জি আচ্ছা,
রিকন্ডিশন একবারে একবারে এই দেখেন, মনে হয় জাপান থেকে এখন নিয়েছি।
তেলের গাড়ি, মডেল হচ্ছে আপনার দুই হাজার
তেলের গাড়ি, চোদ্দ চোদ্দ হ্যাঁ হ্যাঁ
চোদ্দ চোদ্দোর আপনার আমার মনে হয় এরকম তেলের গাড়ি এত কম মাইলেজে পাওয়া মুশকিল, ঠিক আছে, পাওয়া মুশকিল।
নাই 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 নাই, পাইবেন না, পাইবেন না।
এবং তেলের গাড়ি যদি কেউ অকটেন চালিত নোয়া চান, সানরুফ মুনরুফ লাগবে, তারা এই গাড়িটা এসে দেখেন।
জি হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন।
এবং এটা কিন্তু বডি কিট সহ, টিআরডি বডি কিট সহ।
এবং তেলের গাড়ি,
এটার প্যাকেজ কি?
এটা এটা হলো S I S I S I S I package.
S I না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বডি কিটেড আছে এবং এটা কিন্তু বাইরে থেকে দেখতে অনেকটা স্কোয়ারের মতো লাগে সাইড থেকে।
এসআই জিপিএম এম যেটা কয় এটা আর কি, স্কোয়ার মতো লাগে। হ্যাঁ,
দুইটা দরজায় পাওয়ার, আইডল স্টপ আছে, পুশে স্টার্ট এবং অরিজিনাল।
মানে নাই বলতে কোনো শব্দ নাই মিতা, এটার ভিতরে নাই বলতে শব্দ নাই।
চাবির রিংটা
চাবিটা চাবিটা একটু দেখেন কত স্মার্ট।
চাবি রিংটা একটু দেখাই দেন খালি, কি শৌখিন মানে মানুষ।
হ্যাঁ, আসলেই অনেক শৌখিন লোকের গাড়ি।
হ্যাঁ
সাথে কিন্তু আরেকটা ছোট্ট গাড়ি আছে হাসান ভাই।
এবং এইখানেও আপনার ক্যামেরা আছে, এখানেও কিন্তু ক্যামেরা আছে, দেখছেন, এখানেও ক্যামেরা আছে।
হ্যাঁ,
ওকে, সানরুফ মুনরুফ সহ তেলে চালিত এই নোয়াটা যদি কেউ নিতে চান, গাড়িটা আসলে সুন্দর।
বডি গাড়িটা একদম কসকসা একটা গাড়ি, কসকসা একদম স্কোয়ারে।
এটা কিন্তু স্কোয়ারই, হ্যাঁ স্কোয়ার, তেলের স্কোয়ার।
হ্যাঁ স্কোয়ার, হ্যাঁ তাহলে স্কোয়ার জিআইপি।
এই গাড়িটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস পড়বে হলো চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
তুর্য রহমান ভাই লিখছে সিএইচআরটা কি এলপিজি করা যাবে? আরে যাবে মানে একশো বার যাবে।
হ্যাঁ, একশো বার করা যাবে, যাইব না মানে কি?
জুবাইর ভাই বলছে এলপিজি করা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে, করা যাবে, করে নিলি করে দিব আমরা, আমরা নিজেরা সাইকেল লাগলে করে দিব, আমরা আসেন।
জি আচ্ছা, কাস্টমার দেখতেছে, দেখুক, আমরা অন্যদিকে যাই, চলেন।
জি জি জি, এটা প্রাইসটা চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার মিতা, পঞ্চাশ হাজার।
এটার প্রাইসটা একটু বলে দেন মিতা। চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেলের স্কোয়ার, দুই হাজার চোদ্দ মডেল।
জি, তেলের স্কোয়ার চোদ্দ মান। হ্যাঁ, আমরা অন্যান্য সেভেন সিটার হলো নোয়া দেখাই।
আচ্ছা, এরপরে সেভেন সিটার একটা গাড়ি দেখাই।
এ এই একটা নোয়া, এই নোয়া তেলের নোয়াটা দেখাই, তেলের নোয়াটা দেখাই।
এটা কত মডেল? একটা নোয়া আছে গ্রে কালার, এগারো মডেলের, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি।
বারো মডেল, এগারো মডেল, এটা এগারো মডেল, এগারো মডেল, একদম কসকসা গাড়ি, অরিজিনাল কালার গাড়ি। এটা কিন্তু অরিজিনাল কালার গাড়ি, এটা কিন্তু বাংলাদেশের কালার এখন হয় নাই, অরিজিনাল কালার গাড়ি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কালার, পুশে স্টার্ট।
যা আছে লাইট ফাইট সবই অরিজিনাল।
জি, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন প্লিজ।
হ্যাঁ, সবই অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল। এই যে দেখেন গ্লাস, স্টিকার মিস্টিকার সব দেখেন, দেখেন
আমরা কিন্তু এইচবি কার সিলেকশন লিমিটেডে লাইভ করি হচ্ছে শোরুমের ওনারকে নিয়ে।
ওনার। হ্যাঁ
আমার মিতা কিন্তু শোরুমের ওনার, এই কোম্পানির মালিক।
হ্যাঁ, আমি কিন্তু আগে কোনো সময় লাইভ টাইপ করতে না, অনেকে মনে জানছেন। আর আমরা এখন আসতেছি লাইভে, এটাও অনেকে হ্যাঁ হ্যাঁ কথা বলে যে কোনো সমস্যা আমার সাথে সরাসরি যোগাযোগ করবার লিগে বলবো।
হ্যাঁ অবশ্যই, সরাসরি কাস্টমার যেন মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারে। জি, এবং সর্ব সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে চাইলেও কিন্তু মালিকদের সাথে কথা বললে ভালো
এবং দামের জন্য যদি কোথাও উনিশ বিশ উনিশ বিশ হয় যে দশ বিশ হাজার টাকা আটকে রয়েছে, আমরা চেষ্টা করবো ছাড়াই দেওয়ার জন্য। আমরা আসবেন, কথা বলবেন আমাদের সাথে, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। এটার প্রাইস কত মিতা?
এটা প্রাইস পড়বে হলো বাইশ লাখ পঞ্চাশ, এগারো, পঁচিশটা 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 দুই দরজা পাওয়ার।
মডেল দুই হাজার এগারো, পঁচিশটার দেখাইছি, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ, তা অ্যাভেঞ্জার আছে একটা।
আচ্ছা, এখানে একটা অ্যাভেঞ্জা আছে সেভেন সিট, অ্যাভেঞ্জারটা দেখেন, এটাও কিন্তু স্টার্টে রাখছে, প্রত্যেকটা গাড়ি স্টার্ট করা কিন্তু।
হ্যাঁ, এটা এটা এক মুরব্বী মুরব্বী মহিলা মানুষ চালাইছে, খুবই ভদ্রলোক, মনে হয় বেশ শিক্ষক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেশ শিক্ষক উনি চালাইছে গাড়িটা, খুবই ভদ্রলোক, খুবই ভদ্রলোক, মোট এরকম।
মডেল কত মিতা?
মডেল হলো পনেরো।
পনেরো মডেল, সেভেন সিটার, বডি কিট আছে, গুলশানের গাড়ি না?
হ্যাঁ, গাড়িটা চলছে অনেক কম, অনেক কম চলছে, গুলশানে চলছে তো। হ্যাঁ হ্যাঁ, গুলশান বারিধারা ডিওএইচএস এদিক দিয়ে চলছে আর কি।
আচ্ছা, এটা কিন্তু আপনার ডুয়েল এসি আছে, এই যে দেখেন Seven seater Toyota Avanza, C C কত মিতা?
তো এই গাড়িটা ওরকম কোনো মানে ই নেই, হ্যাঁ হ্যাঁ, এটা সিসি পনেরোশো, পনেরোশো। হ্যাঁ, একদম কসকস একটা গাড়ি, কসকস একটা গাড়ি।
পনেরোশো সিসি। গাড়িটা কিন্তু সুন্দর। হ্যাঁ, ম্যাডাম চালিত, একজন মহিলা চালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস মিতা দাম হলো ফিক্স উনিশ লাখ।
এটার প্রাইস কত মিতা? মডেল কত?
পনেরো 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 মডেল, উনিশ লাখ।
পনেরো মডেল, ফিক্সড উনিশ লাখ।
হ্যাঁ, উনিশ।
ওকে, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায় হাতিল ফার্নিচারের গলিতে আসলে আপনারা এই শোরুমটা পাবেন এবং এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পাবেন। প্রচুর গাড়ি আছে, আপনার কি লাগবে?
এক্সট্রেল আছে, টু জিরো টু আছে, এক্সিও আছে, এক্সকল আছে,
হ্যাঁ, এক্স করোলা, তারপর টুসান আছে, হ্যাঁ, তারপরে পিছনে সিয়েন্তা আছে, অনেক গাড়ি আছে।
ট্রাকশন আছে, তারপর আপনি সিএসআর আছে, সিএনটা আছে, অনেক গাড়ি আছে আমার এখানে।
আপনারা অপেক্ষা করেন, আমরা ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করবো আরেকটা লাইভ করতে, আবারও নতুন গাড়ি দেখাবো।
জি, আর হ্যাঁ, আবার নতুন গাড়ি নিয়ে আসবো।
জি, কিন্তু আজকে লাইভের প্রধান আকর্ষণ ছিল দুই হাজার পনেরো মডেলের একটা প্রিমিও, পনেরোর প্রিমিও আজকে আমরা সিট পাওয়ার সহ এফইএক্স প্যাকেজের গাড়ি দিছি মাত্র পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সেট পাঁচশো নব্বই হাজার টাকা।
এন্ড গাড়িটা আমি যাওয়ার আগে আরেকবার দেখাই দিই, এই হচ্ছে সেই গাড়ি, অনলি পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকায় পাল কালারের প্রিমিও এবং সিট পাওয়ার, ভিতরে বিস্কিট।
জি, নব্বই হাজার টাকা
এই প্রিমিও গাড়ির দাম মানে একটা সময় কত বেশি ছিল, আর আস্তে আস্তে কিন্তু মানে কমতে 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 এখন একদম হাতের নাগালে আসছে, সাধ্যের মধ্যে আসছে।
নাগালে দিস
এখন নিয়ে নেন, কারণ এখনই কেনার সময়, বলা যায় না আবার হুটহাট করে দাম বাইরে যায় কিনা।
নিয়ে। হ্যাঁ,
কিন্তু গাড়ি হ্যাঁ
প্রিমিও এই দামে পাবে না কোনো জায়গায়, এই দামে কোনো জায়গায় পাবে না আশা করি না।
আসলেই
পনেরো মডেল তো, মডেলটা তো পনেরো, এই মডেলের গাড়ি আপনি পাবেন না মার্কেট, যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক পাবেন।
জি পনেরো মডেল গাড়ি,
আমি পনেরো তেরো প্রিমিও বেচছি গত সপ্তাহে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরোর গাড়ি,
হ্যাঁ, তাও ছাব্বিশ লাখের নিচে দিম না, দিম না।
আচ্ছা
দুইজন ভদ্রলোক আসছে নারায়ণগঞ্জ থেকে, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে পরে আমার কাছে ওই গাড়িটা নিচ্ছে, তেরো মডেল।
তেরো মডেল, আজকে আমরা পনেরো মডেলই ওই দামে দিয়ে দিলাম।
এবং ওই গাড়িটা আমি, হ্যাঁ ওই গাড়িটা আমি আনছি, আনার সাথে সাথে ওনারা দেখছে গাড়িটা।
জি
তার বাদে আমি ওই গাড়িটা টুকটাক কাজ কাম ছিল, মানে যাই ছিল ওটা আমি রেডি করে তারা খুশি করে দিয়ে দিচ্ছি।
রেডি করে দিয়ে দিয়েছেন। ওকে, তাহলে পাল কালার প্রিমিও পনেরো মডেল নিতে চাইলে আসেন।
জি
আমার মনে হয় এই প্রাইসে আপনি কোথাও পান নাই, দেখেনও নাই, কিন্তু আজকে হাসান ব্লগসের লাইভ দেখছেন, তার মানে আপনি জিতে গেছেন একদম লো প্রাইসে।
জি
এবং এই প্রাইসটা পঁচিশ লাখ নব্বই আনার পিছনে কিন্তু আমি অনেক অনেক রিকোয়েস্ট করছি বসদের, আমার কথা ওনারা ফালাইতে পারে না, এই জন্য রাজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেন।
দেন হাসান ভাই, আপনি বলছেন দেন, আমাদের হয়তো এটাতে তেমন প্রফিট হবে না, হয়তো কস্টিং এই গাড়িটা দিব, বাট একটা মানুষ অন্তত স্বপ্নটা পূরণ হোক আমাদের এখান থেকে।
হ্যাঁ, একটা গাড়ি, আর আমার একটা ভিডিওতে একটা গাড়ি বেচা হোক, এটা হলো সবচেয়ে বড় টার্গেট।
জি জি, এসবি কার সিলেকশন লিমিটেড থেকেই আপনার স্বপ্নটা পূরণ হোক।
হ্যাঁ, আর একটা গাড়ি না তো, আমরা তো অনেক সময়, কালকে আমি দুইটা গাড়ি বেচছি ইনশাল্লাহ আপনাকে দোয়া, মানে আমি কাস্টমার ছাড়ি না সহজে।
জি, পনেরো মডেল, ষোলোর মডেল, সতেরো মডেল, তিনটা প্রিমিও দেখাইলাম আজকে, তিনটাই সুন্দর। আপনারা আসেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি,
তো আজকের লাইভটা এখানে শেষ করলাম মিতা। এই দুজনকে পাবেন, চিনা রাখেন, এরাই কিন্তু এই শোরুমের দুই দুইজন ওনার, হ্যাঁ দুজন পার্টনার।
হ্যাঁ দুজনই মালিক।
আপনারা সরাসরি ওনাদের সাথে কথা বললে আশা করি সর্বোচ্চ ডিসকাউন্টটাই পাবেন।
জি
এই যে দেখেন দুই বাই ই মণিপুরি পাড়া এইচবি কার সিলেকশন লিমিটেড, এইটা হচ্ছে মেইন রোড। হাতিল ফার্নিচারটা যেই গলিতে, এই গলি দিয়েই আপনারা ঢুকবেন। এবং চারশো নয় নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক আগে আপনি যদি বিজয় সরণি দিয়ে আসেন তাহলে চারশো নয় নাম্বারে যাইতে হবে না, চারশো নয়ের আগেই এই গলিতে ঢুকলেই এইচবি কার সিলেকশন লিমিটেড।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আপনাদের সেবায় নিয়োজিত আছি আমি অলওয়েজ।
<laughs>